আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসছি কিন্তু আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। আজকে অরিজিনাল পাকিস্তানি পোশাক ব্র্যান্ডের খুবই সুন্দর জোস একটা ভাইরাল ড্রেস নিয়ে। আর এই ড্রেসগুলো এত সুন্দর, এত জোস, এত দামি, যেগুলো 10,000 প্লাসের এই পোশাক ব্র্যান্ডের এই যে প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস, যেগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একবারে সস্তায়, মাত্র 4000 টাকায়। ওরে মাশাল্লাহ, খুবই সুন্দর গর্জিয়াস। নিচের কপাটা দেখেন কত সুন্দর, অল বডি একবারে গর্জিয়াস কাজ করা। আর ইয়কটা তো মাশাল্লাহ অসাধারণ। এই যে খানদানি original 100% premium Pakistani পোশাক ব্র্যান্ডের এই যে ভাইরাল ড্রেস, এটা হলো প্যান্ট। প্যান্টটা দেখেন কত সুন্দর, কত সুন্দর গর্জিয়াস একটা কাজ করা, অল ওভার গর্জিয়াস একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা হলো স্লিভস, স্লিভসটা মাশাল্লাহ অনেক সুন্দর। 10,000 প্লাসের ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন PURNIMA SAREE থেকে আপনারা 4000 টাকায়। অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন কিংবা সরাসরি শোরুমে এসে সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, এটার আরও একটা কালার রয়েছে যেটা লাইট পেস্ট কালারের মধ্যে খানদানি ড্রেস। এত সস্তায়, এত ভালো মানের, এত সুন্দর, এত গ্যাটাফুল এই premium Pakistani exclusive premium latest একবারে স্টাইল ফ্যাশনেবল ড্রেসগুলো, যেগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা অফার প্রাইজে মাত্র 4000 টাকা। এটা প্যান্ট, প্যান্টে গর্জিয়াস কাজ করা, স্লিভসটা লং একটা গর্জিয়াস সুন্দর একটা স্ট্যান্ডার্ড স্লিভস। আর দোপাট্টাটা দেখেন না মাশাআল্লাহ কত সুন্দর, কত গ্যাটাফুল একটা দোপাট্টা। আর এই ড্রেসগুলো যেখান থেকে সংগ্রহ করুন না কেন 10+ লাগবে। আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 4000 টাকায়। বিয়ের জন্য তো ব্রাইডালের জন্য জোস। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর, এত গ্যাটাফুল, এত আপডেট ড্রেস, এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE দিয়ে দিচ্ছি ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে। একবারে সে লেভেলের খানদানি প্রিমিয়াম পাকিস্তানি পোশাক ব্র্যান্ডের এই দামি দামি ড্রেসগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা অফার প্রাইজে আপনাদেরকে দিচ্ছে। তো চলে আসবেন আমাদের পাকিস্তানি শোরুমে। মাশাআল্লাহ, প্রত্যেকটার দোপাট্টা কিন্তু খানদানি দোপাট্টা, দুই পাশে কপার, অল বডিতে কাজ। এটা আরও একটা কালার রয়েছে, দেখেন কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই জোস। আর এত দামি, এত সুন্দর স্ট্যান্ডার্ড অল বডি কাজ করা পেয়ে যাচ্ছেন। ইয়োক প্লাস কপারটা কত সুন্দরভাবে কাজ করা। আর এগুলো একটু স্টাইলিশ স্টাইলিশ স্মার্টনেস, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন PURNIMA SAREE থেকে এই দামি দামি পোশাক ব্র্যান্ডের, যেটা পাকিস্তানের সর্বোচ্চ হাই এক্সক্লুসিভ ব্র্যান্ড পোশাক। আর এই পোশাক ব্র্যান্ডের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন PURNIMA SAREE থেকে মাত্র 4000 টাকায়। ঝটপট করে অনলাইনে পারচেস করে নিতে পারেন। ঝড় তোলা কালেকশন। ওরে মাশাআল্লাহ, এটা কি লাইট অ্যাশ কালারের মধ্যে রয়েছে। ড্রেসের কালার কম্বিনেশন কপার থেকে শুরু করে নিচে গর্জিয়াস প্লাস অল বডি কাজ করা, প্লাস রয়েছে ইয়োকটা কিন্তু খানদানি। এটার প্যান্ট আবার পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, খুব সুন্দর, খুবই সুন্দর কম্বিনেশন রয়েছে। এবং এটার স্লিভসটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। আর এটার দোপাট্টাটা দেখেন না কত সুন্দর স্ট্যান্ডার্ড, কত দামি একটা প্রিমিয়াম এই যে পোশাক ব্র্যান্ডের এই থ্রি পিস কালেকশনগুলো, লাক্সারি ড্রেস ডিজাইনার, একবারে আপডেট লেটেস্ট কালেকশন মাত্র পেয়ে যাচ্ছেন PURNIMA SAREE থেকে 4000 টাকা। চলে আসবেন। আল্লাহ হাফেজ।